Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only. Singur Tapasi Malik কৃষি মান্ডিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃষি উপদেষ্টা মন্ত্রী প্রদীপ মজুমদার ও রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার উপস্থিতিতে রাজ্যের প্রতিটি জেলার আলু ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধি স্টোরেজ অ্যাসোসিয়েশনের সদস্যদের নিয়ে আলু নিয়ে এক সভা অনুষ্ঠিত হলো। সিদ্ধান্ত হয় কোল্ড স্টোরেজ থেকে পঁচিশ টাকা কেজি দরে কলকাতা ও পার্শ্ববর্তী জেলায় রাজ্য সরকারের তত্ত্বাবধানে আলু বিক্রয় করা হবে। কি বললেন শ্রী প্রদীপ মজুমদার, আসুন জেনে নেওয়া যাক।
যারা সংরক্ষণ করেন এবং আলুর ব্যবসায়ী, আমাদের সকলের সঙ্গেই সুসম্পর্ক আছে। আমরা ওনারাও বোঝেন আমাদের দায়বদ্ধতা আছে। আমরা যেমন এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকরা যখন আলুর ভালো দাম না পান, এইটি একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে সহায়ক ন্যূনতম সহায়ক মূল্য দিয়ে আলু কেনা হয়। আবার যখন অভাবী বিক্রি হওয়ার মতন সম্ভাবনা থাকে, এইটাই একমাত্র রাজ্য যারা সহায়ক মূল্য ঘোষণা করেন, আলু কেনেন, এবং যখন দাম খুব বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তখন প্রয়োজনে আমরা আলু কিনে রাখি। আবার এরকমও হয়েছে যে উপভোক্তাদের স্বার্থ বজায় রাখতে গিয়ে আমাদের সাবসিডি দিয়ে আলু সুফল বাংলা স্টলের মাধ্যমে বিক্রি করা হয়, এখনো করা হচ্ছে। সেজন্যে আমরা আমরা ভারতবর্ষের দ্বিতীয় স্থানে আছি আলু উৎপাদনে, প্রয়োজনের তুলনায় অনেক বেশি আমরা উৎপাদন করি। সেই রাজ্যের মানুষকে অহেতুক অনেক বেশি দাম দিয়ে যদি আলু কিনতে হয় সেটা অত্যন্ত অন্যায়। এবং এই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী আগে আবেদন করেছিলেন, তারপরেও অনেক আলু অন্য রাজ্যে চলে যাচ্ছিল, দাম নিয়ন্ত্রণ করার জন্য তার উপরে কিছু বাধা নিষেধ আরোপ করে দাম নিয়ন্ত্রণে আনার চেষ্টা হচ্ছে। আমরা চাইছি যাতে উপভোক্তারা তিরিশ টাকার কেজি দরের থেকে কম দামে আলু পান বাজারে, এবং সেই জন্যেই ওনাদের সহায়তা চাইতে আজকে এসেছিলাম। ওনাদের সঙ্গে কথা হলো। আমাদের কৃষি বিপণন মাননীয় কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না মহাশয় ছিলেন এই আলোচনার ভেতরে উপস্থিত। ওদেরও কিছু কিছু অসুবিধা আছে সেগুলো বললেন, এবং ওনারা কথা দিয়েছেন যে পাইকারি বাজারে যাতে পঁচিশ টাকা কেজি দরে এইখানের আলু পাওয়া যায় তার ব্যবস্থা ওনারা করবেন কোল্ড স্টোরেজ এর শেড থেকে, এবং সেই আলু আমরা বিভিন্ন কলকাতা পার্শ্ববর্তী বাজারে যাতে তিরিশ টাকার কমে পাওয়া যায় বা তিরিশ টাকার ঊর্ধ্বে যাতে না দাম ওঠে, সেই ব্যাপারে আমরা আবার যারা রিটেল ব্যবসা করেন, তাদের খুচরো বিক্রি করেন, তাদের কাছে আশা করব তারা এখানের থেকে খরচ করে ওখানে সহায়ক মূল্যে বিক্রি করবেন। আর আমাদের যে নিজস্ব যে সুফল বাংলা স্টল আছে সেখানে আমরা তিরিশ টাকার কমই বিক্রি করছি, দরকার পঁচিশ টাকায় পেলে আমরা আরও দাম কমাবো। এবং সাধারণ মানুষের কাছে যারা উপভোক্তা তাদের কাছে অনুরোধ থাকবে, কোথাও বেশি দাম পেলে আমাদের বা দাম যদি দিতে হয় আমাদের জানাবেন। আমরা চেষ্টা করছি একদিকে যেমন কৃষকদের স্বার্থ দেখার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই আবহাওয়ার বিভিন্ন কারণে যে যখন আলু রোগগ্রস্ত হয় বা ব্যাহত হয় আলু চাষ, তার জন্য সম্পূর্ণ নিখরচায় বিমার ব্যবস্থা করেছেন, কৃষক বন্ধুর মাধ্যমে সহায়তা করেন, নগদ দিয়ে আলুর অভাবে বিক্রি হলে কিনে নেওয়ার ব্যবস্থা করেন সহায়ক মূল্যে। আবার খুব বেশি দাম যখন ওঠে তখন এই রাজ্যই একমাত্র আলু কিনে নিয়ে সরবরাহ করার ব্যবস্থা করেন, কিংবা সরকার নিয়ন্ত্রিত দামে সুফল বাংলার মাধ্যমে উপভোক্তাদের কাছে পৌঁছে দেন। আজকে আমরা যারা সংরক্ষণ করেন, কোল্ড স্টোরেজের মালিকের সংগঠন এবং আলুর ব্যবসায়ী যারা সংগঠন আছেন তাদের সঙ্গে এই নিয়ে আলোচনা হলো, যাতে আমরা এই বছরে রাজ্যের মানুষের আলুর প্রয়োজনীয়তায় কোনো ঘাটতি না হয় এবং দাম যাতে খুচরো বাজারে তিরিশ টাকার ঊর্ধ্বে না ওঠে, তার জন্যই আমরা সচেষ্ট। আমরা চেষ্টা করছি। ওনাদের যা খরচা সেই সব নিয়ে ওনারা বোঝাচ্ছিলেন, আমরা এই নিয়ে আলোচনা করলাম। খুব সৌহার্দ্যপূর্ণ পরিস্থিতিতে আলোচনা শেষ হয়েছে, ওনারা লিখিতভাবে দিচ্ছেন। আমার
আচ্ছা, বলছি যে ভিন রাজ্যে কি আলু কি যাচ্ছে?
আপাতত যাচ্ছে না, ওনারা চাইছেন যাতে যেটা বাড়তি আলু আছে সেটা যাতে বাইরে যেতে পারে, সেই জন্য ওনারা আবেদন করছেন। আমরা এই ব্যাপারে পর্যবেক্ষণ করব এবং সুনিশ্চিত হলেই আমরা এই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা সব আজকের যে আলোচনা হলো তার বিস্তারিত সংবাদ দিয়ে ওনার সিদ্ধান্ত আমরা জানাব।
Chaitali's makeup studio and beauty academy. এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন eight two five zero six seven eight zero four three এই নাম্বারে। আমাদের কোনো শাখা নেই।